আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জুমার দিনে মসজিদে একত্রিত করেছেন। কালিমাতুশ শুকর আদায়ার্থে সকলে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। পবিত্র জুমার দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিনে মসজিদে একত্রিত করেছেন। আমরা গত দুই জুমা ধরে আলোচনা করছিলাম পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নামলের 20 থেকে 40তম আয়াত পর্যন্ত। সাবারানী রানী বিলকিস, পৃথিবীর শ্রেষ্ঠ পাইগাম্বরদের মধ্যে একজন সৈয়দনা সুলাইমান আলাইহিস সালাম এবং হুদহুদ পাখি নিয়ে আজকে আমরা আলোচনা করার জন্য পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে কথা বলার চেষ্টা করব। এই আয়াতের মূল বিষয়বস্তু হচ্ছে আদব বা শিষ্টাচার। গ্রামের ভাষায় মানুষ একটা কথা বলে থাকেন, আদবে ইনসান বেয়াদবে শয়তান। যারা আদব নাই তাকে আমরা শয়তানের কাতারে ধরি বা বলে থাকি, আর যারা আদব আছে তাদেরকে আমরা মানুষের কাতারে ধরে থাকি। কিন্তু বর্তমান সমাজে দেখা যায় আমাদের ছেলে মেয়েদের, গ্রামের লোকজনের, এলাকার লোকজনের, বিশেষ করে ছোট বাচ্চা, তরুণ এবং যুবক, তাদের আদব কায়দা ঠিক নেই, কিছু বলাও যায় না, কারণ তাদের কাছে আদবের শিক্ষা আমরা দেই নাই। আদবের শিক্ষা না দেওয়ার কারণে এই ছেলেগুলো দিন দিন বেয়াদব হয়, মানুষদের মুখে মুখে তর্ক করে, কথাবার্তা বলে। আদব এমন একটা জিনিস, এ বিষয়ের প্রতি কোরআন এবং হাদিসে অসংখ্য নির্দেশনা এবং এর ভয়াবহতা সম্পর্কেও নবীজি বলেন। নবীজি এক হাদিসের মধ্যে বলেন, মাল্লাম ইয়ারহাম সগীরিনা ওয়া ইউয়াক্কির কাবীরিনা ফালাইসা মিন্না। যে ব্যক্তি আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি ছোটদেরকে স্নেহ করে না, ভালোবাসে না, মহাব্বত করে না, আর বড়দেরকে সম্মান করে না, বড়দের সঙ্গে আদব নিয়ে চলাফেরা করে না, আদব নিয়ে কথাবার্তা বলে না, নবীজি বলেন ফালাইসা মিন্না, সে ব্যক্তি আমার উম্মতই নয়। নবী যদি বলে কোনো ব্যক্তি আমার উম্মত নয়, তাহলে সেই ব্যক্তির কিয়ামতের দিনে জান্নাতে যাওয়ার সম্ভাবনা নেই। নবীজির সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না, যত ইবাদত বন্দেগী করেন না কেন। এই জন্য আজকে আমরা কথা বলার চেষ্টা করব কোরআন হাদিস থেকে আদব নিয়ে।
আমি আসতেছিলাম আর চিন্তা করতেছিলাম মানুষের আদব না থাকার পিছনে কারণ কি। তো আমি বেশ কয়েকটা কারণ খুঁজে পেলাম। তার মধ্যে একটা হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমরা যে পড়াশোনা করি এর মধ্যে আদবের কোনো শিক্ষা নেই, সিলেবাস নাই। আমি যখন মাদ্রাসাতে পড়ি তখন আমাদের একটা বই ছিল, বইটার নাম হলো আদব। বইটার পরিপূর্ণ নাম হচ্ছে আদরুসুল আরাবিয়া। এরকম একটা বই ছিল, প্রত্যেকটা ক্লাসে পড়ানো হয় ওই বইটা। ওর মধ্যে যখন আমি 4 অথবা 5-এ পড়ি তখন একটা চ্যাপ্টার ছিল বইয়ের মধ্যে, ওখানে লেখা ছিল তোয়ামুল আদব। তোয়াম শব্দের অর্থ হচ্ছে খাবার, আদব মানে হচ্ছে আদব বা শিষ্টাচার, খাবারের আদব, কিভাবে খাবে এটাও কোরআন শিক্ষা দিয়েছে। তো ওখানে লেখা ছিল, অনেক আগের পড়া, খুব বেশি মনে নাই, কিছু কিছু লাইন মনে আছে। ওখানে পড়া ছিল যে তোমরা যখন খাবার খাবে তখন হাত ধুয়ে খাবে, এরপরে হচ্ছে বসে থেকে খাবে। তারপরে লেখা ছিল এরকম যে ফি লোকমাতি সাগীরা, তোমরা ছোট ছোট গাছে খাবারগুলো খাবে, বড় বড় গাছ না। ফি লোকমাতি সাগীরা, তোমরা ছোট ছোট গাছে খাবারগুলো খাবে। এরপরে খাবারগুলো চিবানোর পরে খাবারগুলো শেষ হয়ে যাওয়া, মুখে খাবার আসেই আবার খাবার দিচ্ছে এরকম না, খাবারটা শেষ হয়ে যাবে তারপরে খাবার এ করবে, এরকম করে বিভিন্ন আদাব ছিল। হাদিসে কি বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে মানুষদের একজন অপরের প্রতি আদব, মহাব্বত, মুআশারাত এটা যার যত ভালো হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতে যাওয়া তার জন্য তত সহজ হবে। একটা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন স্ত্রী যদি মারা যায় আর তার স্বামী যদি জীবিত থাকে এবং স্বামী যদি বলে আমার স্ত্রী আদাবওয়ালা ছিল, আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রীর ব্যবহার আদব খুব ভালো ছিল, তাহলে সেই স্ত্রীটা জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। অনুরূপভাবে কোনো স্বামী যদি মারা যায় আর স্ত্রী যদি জীবিত থাকে আর স্ত্রী যদি বলে আমার স্বামীর আদব, ব্যবহার, আচার ব্যবহার, চাল চলন সবকিছু ভালো ছিল, নবীজি বলেন ওই ব্যক্তিটাও জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। এত গুরুত্ব দিয়েছেন। একটা হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদখুলুল বাইতা গায়রু বুয়ুতিকুম হাত্তা তাস্তাজান। তোমরা লা তাদখুলুল বুইতা, তোমরা প্রবেশ করো না, গায়রু বুয়ুতিকুম, তোমাদের বাড়ি ছাড়া, তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে, তোমাদের ঘর ছাড়া, তোমাদের বাড়ি ছাড়া অন্য কোনো ঘরে, অন্য কোনো বাড়িতে প্রবেশ করো না, হাত্তা তাস্তাআজান, যতক্ষণ পর্যন্ত অনুমতি না নেওয়া হয়।
একটা হাদিসের মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে সালাম দিলাম এবং আমি বললাম, নবীজি আমাকে জিজ্ঞেস করলেন কে? আমি বললাম আমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন আমি, আমি, আমি। এটা কি? তুমি কে এসেছো? তুমি বলবে আমি উমুক। মেশকাতুল মাসাবি, আমরা যখন নবম দশমে হাদিস পড়ি মেশকাতুল মাসাবি, আলিমের ক্লাসেও আছে মেশকাতুল মাসাবি, ওখানে প্রথম যে হাদিসটা ছিল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলছেন। এটা মেশকাতুল মাসাবির মধ্যে আছে, এটা বুখারীর মধ্যে আছে, মুসলিমের মধ্যে আছে। এই হাদিসটা যেটা বললাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো বাড়িতে নিজের ঘর ছাড়া অন্য কোনো ঘরের মধ্যে, অন্য কোনো বাড়ির মধ্যে যদি যাওয়ার প্রয়োজন হয়, তাহলে যে সালাম দিয়ে অনুমতি নিবে এবং সেখানে তোমরা বলবে না আমি আমি, নিজের নামটা বলবে, যাতে মানুষের বুঝতে সহজ হয় যে আসলেই কি বাড়ির বাহিরে। কারণ কয়জনের কণ্ঠ আর মানুষ মনে রাখে, অনেক সময় চেনা যায় না, অনেক সময় ঘুমের ঘরে মানুষ থাকে। আবার এই যে জুমার দিন, জুমার দিনে যখন প্রথম পর্যায়ে ছিল তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জুমার দিনে গোসল করা তোমাদের জন্য ওয়াজিব। প্রথম পর্যায়ের কথা বলছে, এখন না। জুমার দিনে গোসল করা ওয়াজিব, অর্থাৎ জুমার দিনে কোনো ব্যক্তি যেন গোসল ছাড়া মসজিদের মধ্যে প্রবেশ না করে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ লিখেছেন কেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুমার দিনে গোসল করাকে ওয়াজিব করেছিলেন। কারণ হলো মানুষের দরিদ্রতার কারণে, মানুষের দারিদ্রতার কারণে অবস্থা এমন, সারা সপ্তাহ ইনকাম করে, রোজগার করে, রুজি রোজগার করে একই কাপড় চোপড়, একই শরীর, ময়লা শরীর, ঘামযুক্ত শরীর, ঘামযুক্ত কাপড়, এই কাপড় পরে যখন জুমার দীর্ঘ সময়, এক ঘন্টার মতো সময় বা এক ঘন্টা, সোয়া ঘন্টা বা দেড় ঘন্টা মসজিদের মধ্যে মানুষ অবস্থান করে, একজনের গায়ের দুর্গন্ধ আরেকজনের নাকে লাগে, একজনের গায়ের দুর্গন্ধ, শরীরের দুর্গন্ধ আরেকজনের নাকে লাগে। কি বলেন, ঠিক কিনা? এই যে 5-6 দিন, 6 দিন একই কাপড় পরিধান করার কারণে, দারিদ্রতার কারণে একই কাপড় পরিধান করার কারণে মানুষের শরীরে এই যে গন্ধ হয়, ফলশ্রুতিতে বান্দার কষ্ট হয়, অন্য বান্দার কষ্ট হয়। এই কষ্ট যেন না হয় এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম দিকে জুমার নামাজ শুরু হয় তখন বলতেন যে জুমার গোসল তোমাদের জন্য ওয়াজিব। পরবর্তীতে যখন দেখা গেল মানুষজন একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর একটু ভালো পরিষ্কার হওয়া শুরু হলো, যে মানুষ সব গোসল করে আসে, তখন এই বিধানটা রহিত হয়ে গেল। এখন জুমার দিনে ইচ্ছা হলে গোসল করা উচিত বা উত্তম, যদি কেউ গোসল না করে তাহলে কোনো সমস্যা নেই। আর যখন ওয়াজিব ছিল তার মানে হলো আপনি গোসল ছাড়া মসজিদে জুমার দিনে মসজিদে জুমার নামাজের সময় প্রবেশই করতে পারবেন না।
এখন এক লোকের খুব অসুস্থতা, ঠান্ডা, এখন তো ঠান্ডার সময় কি বলেন, বয়স্ক লোক এখন যদি গোসল না করে, সেই সময় হলে সেই বিধান যদি থাকতো তাহলে প্রবেশ করতে পারতো না, সে বাসায় নামাজ পড়তো। যেহেতু সে বিধান নাই, এখন চাইলে কেউ গোসল না করলেও শরীর যদি পাক পবিত্র থাকে ওযু করে মসজিদে আসতে পারে। শুধু অসুস্থতা না, বিভিন্ন কারণে যদি গোসল করতে না পারে কেউ, এই বিভিন্ন সময় আমরা বিভিন্ন পরীক্ষা দিতে, চাকরির পরীক্ষা দিতে বিভিন্ন ছেলে মেয়েরা ঢাকা শহরে যায়, তো ওখানে তো গোসল করার মতো পরিস্থিতি সবার থাকে না, কেউ কারো বাসায় ওঠে, কেউ রাস্তায় থেকে পরীক্ষা দিয়ে আবার চলে আসে, সে গোসল করবে কোথায়? তো সেক্ষেত্রে গোসল ছাড়াও সে জুমার নামাজ আদায় করতে পারবে। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মেহমান যখন বাড়িতে আসে, যে মেহমান হয়ে আসে সেও যেন অতিরিক্ত কষ্ট না দেয়। কোনো মেহমান দেখবেন কারো কারো বাড়িতে পাড়ার মধ্যে আসছে তো আসছে, 10-12 দিন 15 দিন কি যাওয়ার নাম নাই, এরকম ছেঁচড়াও কিছু আছে। এজন্য ইসলাম যেহেতু একটা কমপ্লিট পরিপূর্ণ জীবন বিধান, ইসলাম একটা ব্যালেন্স দিয়েছে। সেটা হলো, একজন মানুষ যদি কোনো মানুষের বাড়িতে যায় মেহমান হিসেবে সর্বোচ্চ 3 দিন থাকতে পারবে। কয়দিন? সর্বোচ্চ 3 দিন, যত দূরের আত্মীয় হোক না কেন। ইসলাম ব্যালেন্স শিক্ষা দিয়েছে, সর্বোচ্চ 3 দিন থাকতে পারবে। এরপরে যে বাড়িওয়ালা সে যদি চায় তার মেহমানদারি করবে, সে যদি থাকে মেহমানদারি করবে, সেটা ভিন্ন কথা, কিন্তু 3 দিনের বেশি থাকা তার জন্য উচিত নয়। বা মেহমান যদি পিড়াপিড়ি করে, যে মেহমান আসছে তাকে যদি বাড়িওয়ালা পিড়াপিড়ি করে যে হ্যাঁ আপনি থাকেন, মেয়ে আসছে, মেয়ে জামাই আসছে, বাবা আসো না অনেকদিন পরে আসছো, তোমার ইচ্ছা থাকো 2, 4, 5 দিন এক সপ্তাহ থাকো, সেটা ভিন্ন কথা। কিন্তু ইসলাম এই বিধান করে দিয়েছে। আবার কিছু কিছু রোগ আছে যে রোগ হলে মুখ থেকে লালা ঝরে, শরীর থেকে দুর্গন্ধ বের হয়, এরকম কিছু রোগ আছে। নবীজি বলেন এরকম যদি হয়, কোনো মানুষ এরকম অসুস্থ হয়, তার শরীর থেকে দুর্গন্ধ ছড়ায়, তার মুখ থেকে দুর্গন্ধ ছড়ায়, তার শরীরে পোষ পোকা এরকম কোনো অবস্থা হয়ে গেছে, ফোড়া হয়ে গেছে, এরকম লোক যদি হয় তাহলে সে যেন নামাজগুলো বাড়িতে পড়ে, সে যেন জনসম্মুখ এড়িয়ে চলে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন, তোমরা কেউ যদি কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এসব কিছু খাও, মুখের দুর্গন্ধ থাকে, মুখের দুর্গন্ধ নিয়ে তোমরা যেন কোনো মজলিসে লোক সমাগম হয় এরকম জায়গায়, এমনকি মসজিদের মধ্যেও জুমার সময়ও তোমরা যেন প্রবেশ না করো, যতক্ষণ পর্যন্ত তোমাদের মুখটা পরিষ্কার না হবে, যতক্ষণ পর্যন্ত মেসওয়াক না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা লোক সমাগম এড়িয়ে চলবে।
কেন? কারণ কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন থেকে দুর্গন্ধ আসে। আমরা তো শুধু কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের মধ্যে সীমাবদ্ধ না, বিড়ি, সিগারেট, তামাক, গুল, জর্দা, বিশেষ করে বিড়ি সিগারেট এমন পর্যায়ে খাই, তারপরে মানুষের পাশে বসলেও কাপড় থেকে গন্ধ আসে, গা থেকে গন্ধ আসে। কি বলেন, আসে কি আসে না? আসে। কিছু কিছু সময় দেখা যায়, আজকেই সকালবেলা আমি আসতেছিলাম বারোপুরের ওই দিক থেকে, একটা সিএনজিকে আমি দাঁড় করাবো আমার সামনে, তো দেখি সিএনজিওয়ালা সিগারেট খাচ্ছে। যেহেতু যারা সিগারেট বিড়ি না খায় তাদের গন্ধ শুনলে কিন্তু মন মেজাজ খারাপ হয়ে যায়, কি বলেন ঠিক কিনা? ওই সিএনজিওয়ালাকে আমি আর দাঁড় করাইনি, কারণ এর পাশে আমার বসতে হবে, বসলে সারা রাস্তা আসবে, ওই গন্ধটা থাকবে, সহ্য হয় না এই বিড়ি সিগারেটের গন্ধগুলো, তামাকের গন্ধগুলো। নবীজি নিষেধ করেছে, এজন্যই তো বিড়ি সিগারেট হারাম। একেতে নেশা হয়, এই যে দুর্গন্ধে মানুষ কষ্ট পায়। এজন্য আমরা যারা এই বিড়ি সিগারেট এগুলো নেশা পান করি, আমাদের উচিত এই নেশাগুলো ছেড়ে দেওয়া। বলেন হুজুর এটা কি সহজ কথা? প্রথম যখন মদ হারাম হয়, মদটা যখন হারাম হয় দুইটা স্টেপে হারাম হয়। প্রথম অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হলো, ওহিতে বলা হলো মদ তোমাদের জন্য ছেড়ে দেওয়াই উচিত, তবে এর মধ্যে কিছু উপকারিতাও রয়েছে, যদি তোমরা একান্তই না পারো তাহলে অন্তত নামাজের আগে নামাজের পরে তোমরা মদ পান করো না, লোক সমাগমে যেও না। ইসলামের প্রথম যুগে, কারণ একবারে যদি না করা হয় মানুষ মানতে পারবে না। তখন অনেক মানুষ মদ ছেড়ে দিল। কয়েক বছর অতিবাহিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারায় আয়াত নাজিল করলেন, ইন্নামাল খামরু ওয়াল মায়াসির মিন আমালিশ শাইতান, মিন আমালিশ শাইতান, নিশ্চয় মদ, জুয়া, লটারি এগুলো মানুষের উচিত নয় এগুলো পান করা, জুয়া খেলা, লটারি করা, বরং ইন্না মিন আমালিশ শাইতান, নিশ্চয় এগুলো শয়তানের আমল, শয়তানের কাজ। সুতরাং তোমরা এই মদ, জুয়া, লটারি এগুলো থেকে তোমরা বিরত থাকো। বসায় দেন, ওখানে বসেন, ওখানে বসেন,
আছে। এডে বসো, এডে বসো। এ দুটাই শুনে বাবা।
বসেন, বসেন, ওখানে বসেন, শুনতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আয়াতে কারিমা পড়ে শোনালেন, তখন মদিনার ঘরে ঘরে এত পরিমাণ মদ যে রাস্তায় কয়েকদিন পর্যন্ত কাদার মতো অবস্থা। যার বাড়িতে মদ ছিল মদ ফেলে দিল। শুধু মদ না, এই মদগুলো সেই সময়ে রিজার্ভ করে রাখা হতো, সেই সময়ে সংরক্ষণ করে রাখা হতো। আমাদের বর্তমানে যে মাটির ঠিলা দেখাই যায় না এখন, কি বলে, মাটির ঠিলা, মাটির ডাবর, এরকম মাটির পাত্রগুলো, মাটির মটকি, এই পাত্রগুলোতে মদ সংরক্ষণ করে রাখা হতো। যখন এই আয়াতে কারিমা দ্বিতীয় স্টেপে নাজিল হলো, তখন সমস্ত সাহাবায়ে কেরাম, যেহেতু হারাম, ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি, মুসলিম মানে আত্মসমর্পণকারী, আপনার নিজের কোনো কথা আর সেখানে চলবে না, চলবে সেখানে আল্লাহর বিধান। যখন এই আয়াতে কারিমা নাজিল হলো, তখন সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবায়ে কেরাম রাস্তার মধ্যে মদ ফেলে দিল। এমনকি কিছু কিছু সাহাবায়ে কেরাম শুধু মদ না, এই মদ যে ডাবরের মধ্যে, যে কলসির মধ্যে, যে টিলার মধ্যে ছিল, এগুলো রাস্তার মধ্যে ভেঙে ফেলে দিল। এই জিনিসটাও আমরা ব্যবহার করবো না অন্য কোনো কাজ। সুতরাং যারা এরকম সিগারেট, বেরি এই নেশার মধ্যে আছেন, এই নেশাগুলো থেকে বেরিয়ে আসেন, এই নেশাগুলো থেকে বেরিয়ে আসেন, এই নেশাগুলো থেকে যদি বেরিয়ে আসেন নিজেরই লাভ হবে। ইসলাম সে জিনিসটা হারাম করে না যে জিনিসটা মানুষের জন্য উপকার। বলেন, বেরি সিগারেটে মানুষের জন্য কোনো উপকার আছে? বর্তমান ডাক্তার বলে লাংসের সমস্যা হয়, ফুসফুসের সমস্যা হয়, কাশি তো লেগেই আছে। সাধারণ লোকের কাশি হলে যদি এক সপ্তাহ বা 15 দিনে ভালো হয়, যারা বেরি সিগারেট খায় তাদের দেখবেন যে 2 মাসেও ভালো হয় না। এরকম সমস্যা, কোনো লাভ নেই, সব ক্ষতি। কি যে হয় এই জিনিসটা খেয়ে, যে কি হয় মানুষের আজ পর্যন্ত বুঝে আসে না। তো যাই হোক, আমরা আলোচনা করছিলাম আদাব নিয়ে। এরকম করে প্রত্যেকটা জিনিসের আদাব আছে। আপনি যখন সালাম দেবেন, সালামের আদব আছে। ছোটরা বড়দেরকে সালাম দেবে, বড়রা ছোটদেরকে সালাম দেবে। এরকম যখন পরিবেশ পরিস্থিতি থাকবে তখন এই যে আদাবের কথা আর বলতে হবে না। আমাদের সমাজ থেকে এই আদবগুলো উঠে গেছে। যখন সালাম দেওয়া হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমরা তো সালাম দিই এখন সালাম আলাইকুম, মানে আপনি মর বা তুমি মরো। কিন্তু সালামের সঠিক বাক্য হচ্ছে অন্তত আপনাকে বলতে হবে আসসালামু আলাইকুম। সালাম দেওয়া সুন্নাত আর জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব। নবীজি বলেন যে ব্যক্তি প্রথমে সালাম দিল সে অহংকার মুক্ত। শুধু অহংকার মুক্ত না, সে কমপক্ষে 90টি নেকি পেল, আর যে উত্তর দিল সে 10টি নেকি পেল। আর যদি হিন্দুরা যদি সালাম দেয় তাহলে কি করবেন? দুইটা মাসলা। একটা হচ্ছে হিন্দুরা যদি সালাম দেয় তাহলে চুপ করে থাকবেন। দ্বিতীয় আরেকটা কথা, চুপ করে থাকার সাথে সাথে মনে মনে বলবেন হাদা কুমুল্লাহ, অর্থাৎ আল্লাহ আপনাকে হেদায়েত দিক, ইসলামের পথে নিয়ে আসুক। কারণ যে মুসলমান হয়নি তাকে সালাম দেওয়া বা নেওয়া কোনোটাই জায়েজ নেই। দ্বিতীয় কথা, যদি কেউ আপনাকে সালাম দেয় হিন্দু বা অন্য ধর্মাবলম্বী মুসলমান ছাড়া, তাহলে আপনি বলতে পারেন সাথে সাথে ওয়ালাইকুম। ওয়ালাইকুম মানে হচ্ছে তোমার প্রতিও। তোমার প্রতি কি সেটা আল্লাহ জানে, আমরা জানি না।
আর যদি কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি আপনার বস হয়, তাহলে তো তাদেরকে সালাম না দিলে তারা মন খারাপ করে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এটাও ইসলাম শিক্ষা দিয়েছে। সেটা হলো, তাদেরকে সালাম দেওয়ার নিয়ম হচ্ছে সালামুন আলা মানিত্তাবা আল হুদা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েত দিক। এই চাকরি বাকরি করতে যাই আমি দেখলাম, আমি মোটামুটি একটা কোম্পানিতে ছিলাম 6 বছর 3 মাসের মতো, একটা সফটওয়্যার কোম্পানিতে। ওই যে বিভিন্ন হিন্দুদের সঙ্গে কথা বলতে হয়, তা আমি কারু সালাম দিতামও না, নিতামও না। বিভিন্ন জন ওরা নিজেরাই সালাম দিত, চুপ করে থাকে, অন্য কথা বলতো। মনে মনে মাঝে মাঝে হেদায়েতের দোয়া করতাম। তো যদি এরপরেও অমুসলিমদেরকে সালাম দেওয়ার প্রয়োজন হয়, তাহলে বলতে হবে সালামুন আলা মানিত্তাবা আল হুদা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েত। তো যে কথাগুলো বললাম আদবের উপর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। আমাদের প্রত্যেকে যারা সন্তান আছে তাদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদবওয়ালা বানাক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। যারা